আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনী জন্য নিজ এলাকায় ভোট দেওয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়ছে লাখো ভোটার। অন্যদিকে যাত্রীদের নিরাপত্তা দিতে প্রস্তুত রেল কর্তৃপক্ষ, আরএনবি, জিআরপি ও স্টেশন মাস্টার। যাত্রীদের নিরাপত্তার ক্ষেত্রে স্টেশন মাস্টার বলেন,
আসন্ন জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যে যাত্রী সাধারণ ঢাকা থেকে ঘরমুখী হচ্ছে এবং সকল ট্রেন যথাসময়ে ছেড়ে যাচ্ছে, দুই একটা ট্রেন কিছুটা বিলম্বে যাচ্ছে, তবে অতটা বিলম্ব না, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা এরকম লেট হচ্ছে দুই একটা ট্রেন। যেমন চট্টলা ট্রেনটি যাওয়ার কথা ছিল আড়াইটায়, যাচ্ছে চারটা চল্লিশে গেল।
অন্যদিকে বিমানবন্দর রেলওয়ে পুলিশ ফাঁড়ি ইনচার্জ হারুনুর রশিদ বলেন, আমরা সার্বক্ষণিক যাত্রীদের নিরাপত্তা দিতে চেষ্টা করছি, যাতে করে প্রতিটি যাত্রীর জানমাল নিরাপদে থাকে এবং স্টেশনের ভিতরে ছিনতাইকারী, চোর বাটপার প্রতিরোধ করতে পারি। এমনই আশ্বাস দেন আরএনবির ইনচার্জ সালাউদ্দিন। যাত্রীদের নিরাপত্তায় আমরা সার্বক্ষণিক প্রস্তুত।